আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা এবং প্রিয় আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবাররা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ তিনটি কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যারা ই পাসপোর্ট এবং আপনারা যারা ভোটার আইডি কার্ড, এখন আলহামদুলিল্লাহ কুয়েতে ই পাসপোর্ট হচ্ছে, ভোটার আইডি কার্ড একদম যারা আগে কখনোই ভোটার হননি বাংলাদেশের, তারা অনলাইনে আবেদন করে তারা ভোটারও হতে পারবেন, স্মার্ট আইডি কার্ড পাবেন। পাশাপাশি আপনার ই পাসপোর্ট এখন দশ বছর মেয়াদি হচ্ছে। এর পাশাপাশি আপনারা যারা দেশে ড্রাইভিং লাইসেন্স করবেন, তো তাদের জন্য আসলে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনারা যেদিন ছবি তুলতে যাবেন, বায়োমেট্রিক ফিঙ্গার বায়োমেট্রিক দিবেন, আপনার হাতের যে আঙুলের ছাপ নিবে, পাশাপাশি হচ্ছে আপনার চোখের ই পাসপোর্টের ক্ষেত্রে চোখের ইয়া নেয়, আপনার কর্নিয়ার আইডেন্টিফাইয়ের জন্য নেয়। তো এগুলোতে আপনারা যখন যাবেন, ভোটার আইডি কার্ডের ক্ষেত্রেও সেম, তো এগুলোতে যখন যাবেন অবশ্যই আপনারা গাঢ় কালারের শার্ট পরবেন। এই জিনিসটা খুবই খেয়াল রাখবেন। শার্ট অথবা টি শার্ট অথবা আপনি যেটাই পরেন না কেন, যেই কাপড়টি, সেই কাপড়টি যেন গাঢ় কালার অর্থাৎ ডিপ কালারের হয়, লাইট কালারের যেন, হোয়াইট কালারের যেন না হয়। কেননা এটি আসলে অনলাইনে এই ছবিটি নিতে অনেক সেন্সিটিভ এবং নেয় না, আসলে অনেক ঝামেলা হয়। তো এই বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন। এর পাশাপাশি আপনারা যারা কুয়েতে আছেন, তারা আপনাদের ই পাসপোর্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনার পাঁচ থেকে ছয় মাস আগে অনলাইনে আবেদন করবেন। কেননা এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়াটা আসলে অনেক লম্বা প্রসেস, অনেক লম্বা সময় লাগে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনার আকামা থাকা অবস্থায় অন্তত চার পাঁচ মাস আগেই আপনি আবেদন করে, আবেদন করার পরে আপনার যেই ডেট পাবেন সেই ডেট অনুযায়ী আপনি খুব সকাল সকাল চলে যাবেন এবং গিয়ে সম্ভব হলে সাথে শুকনো খাবার নেবেন। অবশ্যই গাঢ় কালারের কাপড় পরবেন, শুকনো খাবার নিয়ে যাবেন। কারণ অনেক সময় সময় লাগে, অনেক প্রচুর, অনেকে আসলে দশটা এগারোটার দিকে গেলে সে সন্ধ্যার সময় আসলে বেরোয়। এবং দেখেন এম্বাসির তারা কিন্তু কাজ করতেছে, কাজ করে বিদে তারা তাদের ডিউটি শেষ হওয়ার কথা পাঁচটায়, সেখানে তারা কাজ করে আটটা সাতটা আটটা পর্যন্ত রাত্র কাজ করতেছে আপনাদের জন্য। তো ধৈর্য ধরবেন, ওখানে গিয়ে সিরিয়াল মেনটেন করে আপনারা চেষ্টা করবেন আপনাদের কাজ সম্পূর্ণ করার। এবং আপনারা অবশ্যই শুকনো খাবার সাথে নিয়ে গেলে আসলে ওখানে আশেপাশে কোনো দোকান, কোনো শপ কিছু নেই, সুতরাং এজন্য আপনার জন্যই আসলে ভালো হবে। শুকনো খাবার যদি সাথে করে নিয়ে যান, আপনি আসলে অন্তত ক্ষুধার্ত থাকবেন না। এটা হচ্ছে আপনাদের জন্য টিপস। এর পাশাপাশি প্রবাসের মাটিতে নিজেকে নিরাপদ রাখার জন্য আইন কানুন মেনে চলবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রবাসের মাটিতে আপনিই বাংলাদেশ, এই কথাটি মনে রাখবেন। চ্যানেলটি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।